আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব খুব সহজে কিভাবে দশমিকের গুণগুলো করা যায়। তো দশমিকের গুণের আমরা একটা এক্সাম্পল দেখতে পারি। আমরা এখানে ধরুন 0.03 গুণন 0.007 ধরুন, সেই ক্ষেত্রে আমরা কিভাবে গুণটা করব? সেই ক্ষেত্রে আমরা দশমিকের গুণের ক্ষেত্রে খুব সহজেই আমরা কিন্তু গুণ করতে পারবো। এইখানে আমাদের দেখতে হবে এক পাশে রয়েছে 3, এক পাশে রয়েছে 7, অর্থাৎ 3 7 21, 21টা আমরা লিখে রাখবো। আর এখানে দশমিকের পরে কয়টা ঘর আছে এটা আমাদের ফলো করতে হবে। এখানে 3টা ঘর আছে, এখানে আমরা দেখব 2টা ঘর আছে, টোটাল ঘরের সংখ্যা হচ্ছে 5টা। অর্থাৎ এই 5টা ঘর আছে, এই দুইটা যোগ করে আমরা বুঝতে পারবো যে কি হবে। তো এই 21-এর সামনে আমরা টোটাল 21 থেকে আরো 3টা শূন্য যোগ করে দিব এবং তার সামনে দশমিক বসাই দেব। 1 2 3 4 5, 5 ঘর পরে আমাদের দশমিক বসবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আপনারা চাইলে ক্যালকুলেটর ইউজ করে দেখতে পারেন। আমরা আরো একটা বড় গুণ করে দেখতে পারি। ধরুন 0.03, এই একই অঙ্কের সাথে 0.07 গুণন ধরুন 0.001, এরকম আমরা একটা গুণ নিলাম। 3 7 21, আবার গুণ করতেছি 3 7 21, 21-এর সাথে আমাদের আবারও 1 গুণ করলে পরে আমাদের 21ই হবে। তাহলে আমরা সেই ফাইনাল 21কেই রাখবো। কিন্তু এইবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের তিনটা, এখানে তিনটা ঘর আছে, এখানে তিনটা ঘর আছে, এখানে আছে দুইটা, তাহলে 3 2 5, 5 3 8, অর্থাৎ এইখানে আমাদের 3 টোটাল 8 ঘর পরে দশমিকটা বসবে। 3 4 5 6 7 8, অর্থাৎ এইখানে আমাদের দশমিকটা বসলো। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর। এইভাবে দশমিকের সব অঙ্কই আমরা করতে পারবো, দশমিকের যে গুণগুলো আছে খুব সহজে করতে পারবো। যদি আপনাদের ভালো লাগে লাইক দিন, আর যদি এ ধরনের টেকনিক আরো দেখতে চান আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।